জয় জগন্নাথ।
So hi friends, welcome back to my YouTube channel T M series. তো আজকে দেখতেই পাচ্ছ আমরা কোথায় চলে এসেছি। আমরা এসেছি রথের মেলা দেখতে, দুর্গাপুরের চিত্রালয় কেএমপি ঠিক অপোজিটে এজোন। তো দেখতে পাচ্ছ রাস্তায় ঠিক কতটা ভিড় হয়েছে। তো আমরা গিয়েছি সাতাশ তারিখ, মানে প্রপার রথের দিনকেই। তো ভিডিওটা আজকে দিচ্ছি, একটু লেট হয়ে গিয়েছে। তো ভিড়টা জাস্ট দেখো, প্রথম দিনের ভিড়টা। আর ঠিকভাবে সব মেলা খোলেও না প্রথম দিন, বাট স্টিল তাতেও এতটা ভিড়। আর এই দেখো আমাদের জগন্নাথ দেব, এনা সুন্দরভাবে সাজিয়েছে। আর কতটা ভিড়, আর প্রচন্ড কাদা ছিল যেহেতু সেদিন সকাল থেকে বৃষ্টি হয়েছে। তো এই দেখো আমরা মেলাতে ঢুকে গিয়েছি। এখানে হেন কোনো জিনিস নেই যেটা তোমরা চাইলে পাবে না। সমস্ত জিনিস, মেকআপ থেকে শুরু করে কাচের বাটি থেকে শুরু করে গ্লাস, সমস্ত বাড়ি সাজানোর জিনিস এবং নিজেকে সাজানোর জিনিস, সমস্ত রকমের খাবার আইটেম, রাইডস, ইভেন এই প্রথমবার আন্ডার ওয়াটার ভিউ করেছিল দুবাই যেটা আছে। তো আমরা যদিও ঢুকিনি, because এখানে আমি অনেকের মুখে প্রথমে শুনতে পেয়ে গেছিলাম যে এখানে সেরকম কিছুই হয়নি যতটা হাইপ ভাইরাল এটা হয়ে ছড়িয়েছিল অ্যাকোয়া ওয়ার্ল্ডের। এই দেখতে পাচ্ছ, আমরা জাস্ট শুনেই ঘুরে চলে এসেছি, আমরা ভেতরে ঢুকি অব্দি নি।
এখানে গেলে তোমরা অবশ্যই মেলার স্পেশাল ফুচকা
এবং ঘুগনিটা ট্রাই করবে এবং আইসক্রিমগুলো ট্রাই করবে, প্রচণ্ড টেস্টি, সত্যি বলতে খুবই সুন্দর খেতে। আর ফুচকাটা জাস্ট জাস্ট অসাম, আমার তো ফেভারিট ফুচকা। তাছাড়াও এখানে খুবই সুন্দর ফুচকা বানিয়েছিল। তো এই আইসক্রিমটা আমি নিয়েছিলাম, দারুণ খেতে ছিল, দারুণ, জাস্ট অসাম।
এগুলো খাবে, এগুলো বসলিনি বলো, যাটা বস গিয়ে যা।
বাটারস্কচ খাবো, ওইটাই খাবো, বাটারস্কচ।
ভেটকি, ভেটকিরই তো।